হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগী ভুনা রেসিপি। অনেকেই এই ব্রয়লার মুরগিটা খেতে চান না, ব্রয়লার মুরগির মধ্যে একটা কেমন গন্ধ লাগে। তো আজকে এই রেসিপিটা দেখাবো আমি। ব্রয়লার মুরগি রান্না করবেন কিন্তু খেতে মনে হবে দেশি মুরগি খাচ্ছেন, কোনো গন্ধ থাকবে না। আর রান্নার সাথে থাকবে অনেকগুলা টিপস। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে এক কেজির একটু বেশি পরিমাণে মুরগি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে চালনির মধ্যে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হচ্ছে এই এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তো এখন লবণ, হলুদ এবং শুকনো মরিচ সব কিছু দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিব। আর এটাকে এইভাবে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। তারপর দশ মিনিট পরে আমি রান্নায় ফিরে আসব। ফিরে আসলাম রান্নায়। আমি চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি এবং চুলাও জ্বালিয়ে দিয়েছি। এরই মধ্যে কিন্তু গরম হয়ে গেছে কড়াই। এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আর আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু মাংসগুলোকে ভেজে নিব আর আমি চাচ্ছি একবারেই ভাজতে। আপনারা চাইলে কিন্তু তেলটা কম দিয়ে তখন হচ্ছে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। তো এরই মধ্যে তেলটা গরম হয়ে গেছে, তখন আমি মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। আর আমি একে একে সবগুলো মুরগির পিস এই তেলের মধ্যে দিয়ে দিব। আমি একবারে দিচ্ছি, তার কারণ হচ্ছে যেহেতু একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় সেজন্য। আর এই পর্যায়ে যেটা করতে হবে, চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে যেটা হবে এটা কিন্তু বাহির থেকে পড়ে যাবে, ভিতরে কিন্তু সুন্দরভাবে কুক হবে না। তাই এটা একটু মাথায় রাখতে হবে। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেই এইভাবে সমস্ত মুরগিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখতে পেয়েছেন যে এটা কেমনভাবে ভেজে নিয়েছি। আমার এরই মধ্যে কিন্তু মুরগিগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি তেলটাও বেশ অনেকটা পরিমাণে তুলে নিয়েছি। তারপরে বাকি তেল রেখে তার মধ্যে হচ্ছে তেজপাতা আর গরম মশলা দিয়ে দিলাম। এই এলাচ, দারচিনি, তারপর হচ্ছে গোলমরিচ, এইগুলা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে মশলা নিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এখন একটু কিছু সময় কষিয়ে নিচ্ছি।
কিছু সময় কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আবারও দিয়ে দিলাম হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ। আর এবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে একটা টিপস দিয়ে দিই, মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট ততই ভালো আসবে এবং বেড়ে যাবে। তো এভাবে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেই হচ্ছে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। দেখতে পেয়েছেন তেল বের হয়ে এসেছে। এখন সে মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির পিসগুলো দিয়েও আমি এখন ভালো করে নাড়াচাড়া করব আর মিশিয়ে নিব। এই ক্ষেত্রে কিন্তু আমি তিন থেকে চার মিনিট ধরে এটাকে হচ্ছে ভালো করে মিশিয়ে নেব। আর এখন হচ্ছে আমি এখানে সামান্য পরিমাণ একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে আমার স্পেশাল গরম মশলা। এই গরম মশলার মধ্যে ছিল হচ্ছে মানে এক্সট্রা করে হচ্ছে জায়ত্রী, জায়ফল, তেজপাতা, শুকনা মরিচ এবং স্টার অ্যানিস, আর তো আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, এইগুলো আর কি। তো ভালো করে কষানো হয়ে গিয়েছে, তখন হচ্ছে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা হচ্ছে আমি একটু হালকা গরম করে নিয়েছিলাম। আমি কিন্তু রান্নার ক্ষেত্রে একটু গরম পানি ব্যবহার করি, এটা কিন্তু আপনারা যারা আমার রেসিপিগুলো দেখেন তারা জানেন। তো আমি হচ্ছে আমার পরিমাণ মতো প্রয়োজন মতো পানিটা দিয়ে দিয়েছি। আর এই রান্নাটাকে হচ্ছে ধীরে ধীরে করতে হবে। যদি আপনি একটু সময় নিয়ে এই রান্নাটা করেন তাহলে এর মধ্যে মানে একেবারে হাড় পর্যন্ত কিন্তু এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে যাবে। দেখতে পেয়েছেন কিছু সময় পর যখন হচ্ছে এটা কিছুটা ঝোল কমে গিয়েছে তখন হচ্ছে আমি ফ্লেভারের জন্য একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন এখানে একটা জিনিস দিচ্ছি, এটা হচ্ছে এই হচ্ছে লেবুর রস। আর এটা হচ্ছে বড় একটা লেবুর অর্ধেকটা লেবু নিয়ে আমি রস করে দিয়ে দিয়েছি, এই এক টেবিল চামচ পরিমাণ হয়েছে আর কি। এখন আমি আবারও কিছু সময় একটু জাল করে নিব। আর আজকের রান্নাটা করেছি আমি পুরো সময় হচ্ছে চুলার আঁচটা কমিয়ে। তো এখন আমি একটু এভাবে ঢেকে দিচ্ছি। আর কিভাবে ঢেকে দিচ্ছি একটু খেয়াল করবেন, একটু ফাঁকা রেখে। কারণ হচ্ছে এইভাবে যদি ফাঁকা রেখে আপনি ঢেকে দেন তাহলে কিন্তু তেলটা আর ঢাকনার সাথে উঠতে পারে না। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন দেখতে পেয়েছেন যে এটা কিন্তু ঝোল একেবারেই কমে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি একটা মশলা ব্যবহার করছি। এখানে হচ্ছে গরম মশলা আর হচ্ছে জিরা আর ধনিয়া আমি আলাদা আলাদা করে কিন্তু গুঁড়ো করে রেখেছি। প্রথমে আমি ভেজে নিয়েছি, তারপর আলাদা আলাদা করে গুঁড়ো করে এখন আমি দিয়ে দিলাম।
এই হচ্ছে টোটাল দেড় চা চামচ পরিমাণ, হাফ চা চামচ করে দিয়েছি। এখন হচ্ছে আমি নাড়াচাড়া করছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি হচ্ছে এখন ঢেকে রেখে দিব চুলাটা বন্ধ করে। তারপর কিন্তু এর মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।